নমস্কার বন্ধুরা, এতক্ষণ যে খাবারগুলো দেখলেন খুব ভালো, দারুণ খাবার, কিন্তু রিচ খাবার। এই খাবারের পরের অবস্থাগুলো লক্ষ্য করুন। প্যারালাইজড, বুক ব্যথা, মাথার যন্ত্রণা এবং হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু। আরও অনেক ঘটনা, বেঁচে থাকে কিন্তু খুব কষ্ট করে বেঁচে থাকার উপকরণ হচ্ছে এই খাবারগুলো। মুখরোচক, এ থেকে যা ঘটে সেগুলো আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তবে ভয় নেই, আমি আজকে আলোচনা করব এই খাবারগুলো থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারি সুস্থভাবে এই খাবার খাওয়ার পরেও। তবে বন্ধুরা, তেল, ঘি, অর্থাৎ তেলে ভাজা, বিরিয়ানি, এই সমস্ত যে খাবার, প্যাকেটজাত মুচমুচে যে খাবার, এই খাবারগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে, দূরে থাকতে হবে এবং বাড়ির বাচ্চাদের ওই খাবার বারবার দেয়া যাবে না, কারণ এই খাবারের মধ্যে লুকোনো ফ্যাট প্রচুর রয়েছে। তাই বন্ধুদেরকে বলবো, এই লুকোনো ফ্যাট থেকে বাঁচতে হলে আমাদেরকে লেবুর রসের সাইট্রিক অ্যাসিডকে কাজে লাগাতে হবে। এই খাবারের মধ্যে দিয়ে যে ফ্যাটটা আমাদের পাকস্থলীতে যাচ্ছে, পাকস্থলী সেই ফ্যাটকে ভেঙে হজম করাতে সক্ষম হয়ে ওঠে না সব সময়, কারণ আমরা খাই দাই, কোথাও শুয়ে পড়ি বা চেয়ার টেবিলে বসে কাজ করি, সেভাবে কায়িক শ্রম আমরা দিচ্ছি না। তাই এই ফ্যাটকে, এই লুকোনো ফ্যাটকে ভাঙতে হলে পাতি লেবুর রস, যেখানে সাইট্রিক অ্যাসিড রয়েছে, এই সাইট্রিক অ্যাসিড এই ফ্যাটকে ভেঙে সহজপাচ্য করে দিতে পারে এবং সহজপাচ্য করার জন্যেই তার খাদ্য গুণকে আমরা নিয়ে বাকি যে আবর্জনা, ওয়াস্ট মেটেরিয়ালসটা, অর্থাৎ যেটি বর্জ্য, সেটিকে আমাদের মলমূত্রের সঙ্গে বার করে দেওয়ার ক্ষমতা রাখে এই পাতিলেবুর রস। তাই বন্ধুদেরকে বলবো, খাওয়ার শেষে, অর্থাৎ রিচ খাবার, তেলযুক্ত খাবার, ঘিযুক্ত খাবার শেষে অন্তত এক চামচ পাতিলেবুর রস খেয়ে নিন এবং খাওয়ার শুরুতেও এক গাল ভাত পাতিলেবুর রস দিয়ে খান, তারপরে খাওয়া শুরু করুন। অবশ্যই খাওয়া কমাবেন, পেট ভরে ভাত খাবেন না। রিচ খাবার, মাছ মাংস যখন খাবেন তখন কিন্তু পেট ভরে খাবেন না, চেষ্টা করবেন কম খাওয়ার, অর্থাৎ খিদে থাকতে উঠে পড়ার। তাহলে বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া, রিচ খাওয়া, তেলযুক্ত খাওয়া, ঘিযুক্ত খাবার, এই খাবারের ফ্যাটকে ভাঙার ক্ষমতা রাখে লেবুর সাইট্রিক অ্যাসিড। তাই বন্ধুরা, নিয়মিত রিচ খাবার খাওয়ার শেষে অন্তত এক চামচ পাতিলেবুর রস খেতে ভুল করবেন না, ভুলবেন না। তাহলে আপনি যে রিচ খাবার, ফ্যাটযুক্ত, তেলযুক্ত খাবার খেলেন, সেখানে পাকস্থলীতে গিয়ে হজমে যে ব্যাঘাত ঘটত, হজম হতে দেরি হতো, পচে যেত, পচে গ্যাস হয়ে পেট ফুলতো, সেই পেট ফোলা আর হবে না, সহজে হজম হয়ে যাবে এবং ধমনীতে রক্তে ফ্যাট জমে আমাদের রক্ত চলাচলে ব্যাঘাত ঘটিয়ে হার্টকে ব্লক করে দিত, সেই ব্লক হবার সম্ভাবনাও অনেক কমে যাবে বা থাকবেই না। তাই বন্ধুরা, খাওয়া শেষে পাতিলেবুকে ঠিক ঠিক ব্যবহার করুন, এক চামচ রস অন্তত রিচ খাওয়া শেষে খেয়ে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।